কে গুলি করে মেরে দেওয়া হয়েছে স্নাইপার উপর থেকে, হেলিকপ্টার থেকে। বোবার মতো লাগে, মনে হয় যে অনেক কিছু বলতে চাই।
স্বাধীনতা তো একবার হয়ে গেছে, আর কতবার স্বাধীন করব?
বৈষম্য বিরোধী কোটা ছাত্র আন্দোলন এখন আর সেটা ছাত্রদের দ্বারা সীমাবদ্ধ নেই। শিক্ষক যে নাকি সেই বক্তব্যে উঠে আসে, এখন বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের দাবি হয়ে দাঁড়িয়েছে, সেই সন্তানহারা পরিবারের দাবি হয়ে উঠেছে যে আমার সন্তান কোথায়। অন্ধ হয়ে গিয়েছে টিয়ার শেলের সেই গ্যাসে সেই সন্তানদের পিতামাতার এখন অধিকার, দৃষ্টি সন্তানের এখন কি হবে? বাংলাদেশের মানুষ অধিকার আদায়ের জন্য সেই কথা বললেই যেভাবে পুলিশের গুলি, টিয়ার শেল, এমনকি যেভাবে তাদের উপর আক্রমণ করা হয়, অবশ্যই আপনারা মোটামুটি জানেন। সেখানে শিক্ষক মহল থেকে কি বলা হচ্ছে, চলুন একটি ভিডিও ক্লিপ দেখে আসি, অবশ্যই তারপর সে সম্পর্কে তথ্য নেব।
জনগণ যদি এইভাবে ধরে লয়ে হ্যাঁ রাস্তা থেকে কতদিন চালাতে পারবো? হ্যাঁ, এই কথাটা কইতে কইবেন আপনারা। আপনাকে সাংবাদিকের উপর অত্যাচার করে ওরা সবাই। যে এই আওয়ামী লীগ আছে না, ছাত্র লীগ, এই দিয়ে কাজ করায়। এই সাধারণ ছাত্রকে মারতাছে, জনগণ মারতাছে, পাবলিক মারতাছে। অনেক নিত্য নতুন প্রতিদিন স্বাধীন করতে চায় মানুষ, মাইরা মেরা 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 স্বাধীন করতে চায়। কতবার স্বাধীন করবো? স্বাধীন হয় নাই, একবার তো স্বাধীন হয়ে গেছে গা। স্বাধীন কি 10 বার করবো? কন
না, আমি আইসা তোরে ভোট কেনার টাকা দিব, তুই কোথাও যাবি না। আমি আইসা ফিরে আইসা আমি আমার ভাইটাকে আর পাই নাই ভাই। আমার ভাইকে আমি পাইলাম লাস্ট আপনার গ্রিন লাইফ হাসপাতালের আইসিইউর বেডে ভাই।
কেমনে বুইলা যাবো?
গেছিল দেখার জন্য, গেছিল, পরে ওরে ধরে নিয়েছে।
বাদামতলি কাজ করতেছিল, এই কাজের অবস্থা থেকে নিয়ে আসছে। হ্যাঁ, অভিযোগটা দিয়েছে সে নাকি এই যে কোটার আন্দোলনে সে নাকি পাথর নিক্ষেপ করছে, মানুষের গাড়ি ভাঙচুর করছে।
আমার যে পাশের ফ্ল্যাটের ভাইয়া, উনি আমাকে বাসায় যায় বলতেছে, আপনার দুলা ভাইকে দেখলাম দুইজন ডিবিল সিভিলে কাঁধে করে হাতে করে নিয়ে রাস্তা উঠায় গাড়ি দিয়ে নিয়ে গেছে।
হাসপাতালে ঢুকছে ওষুধ কেনার জন্য, হেন্তনে ধরে লয়ে গেছে। 8টা মামলা দিছে আমার ছেলের নামে।
মগবাজার থেকে 18 তারিখ ট্রেনিং শেষ করে আসতেছিল, উনি যাবে হচ্ছে বোর্ড বাজার। যাওয়ার পথে আমাদেরকে ফোন দিয়ে বলছে যে উত্তরাতে খুবই গ্যাঞ্জাম। এর ভিতরে তার ফোন অফ। কিছুক্ষণ পরে আবার ফোন দিয়ে বলছে যে আমাকে পুলিশ অ্যারেস্ট করছে। এই কথা শুনে আমরা আসছি, আসার পরে থানা আমাদেরকে কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি। আবার বলছে 40,000 টাকা নিয়ে থানায় যাওয়ার জন্য। আমরা টাকা নিয়ে থানায় যাওয়ার সত্ত্বেও আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করা হয় নাই। প্লাস আমার শাশুড়িকে এমন বাড়ি দিছে এইখান থেকে এই পর্যন্ত তার একবার জখম হইতেছে, এবং কি তার 20 তারিখে ফ্লাইট ছিল, সে জর্ডান যাবে, তাকে ওইখানে তো সব জর্ডানের যত কাগজপত্র যা ছিল সব ভিসার কাগজ, তারপরে আপনার টিকিট, এগুলো সবই তার কাছে।
মারা হলো যেভাবে, এটা সম্পূর্ণ এগেইনস্টে, কারণ এটা হয় না। শুধু স্টুডেন্ট না, আমি যতদূর দেখেছি আমাদের এলাকাতে মানে খুবই সাধারণ মানুষজন যারা হচ্ছে কোনো কিছুই করে নাই, তারা হয়তো প্রোটেস্টও নামে নাই, জাস্ট তারা বের হয়েছে বাসা থেকে অ্যান্ড তাদেরকে গুলি করে মেরে দেওয়া হয়েছে স্নাইপার উপর থেকে, হেলিকপ্টার থেকে বা এটা এভাবে অ্যাটাক করাটা এটা খুবই খুবই একটা মানে আমার মনে হয়েছে এর চাইতে মর্মান্তিক ব্যাপার কিছু হতে পারে না। আমার মনে হয় ইতিহাসে এটা one of the brutal attack and brutal একটা ইয়ে হয়ে থাকবে, মানে ইভেন্ট হয়ে থাকবে ৭১-এর পর ২০২৪ সালে।
বাবার লাগে কথা কইতে পারি না, মানুষের ভিড়ে ঢুকতে দেয় না। হ্যাঁ, আমার বাবা রাত 12টার কালে পরান গেছে, তারপর বাবার হ্যাঁ এই পর্যন্তই বাবার দেখছি।
আমি ছোট থাকতে পারছি বাংলাদেশ হচ্ছে, এখন আর বলতে পারি না।
সংসারটা কীভাবে কি চলবে তা আমি বলতে পারি না। আর দাদু আছে, একটা ছোট ভাই আছে, আর মা আছে। আগে তো ওই তো সংসারে হাল ধরতো। সবাই কানতে আছে। আমার বাড়িতে ই হয়েছে, আমার বাড়িতে পোলা পানে সবাই মিলাদ দিয়েছে ওরে মসজিদে ওর নামে।
এত ভালো ছিল, কোনো নেশাই নাই, একটা বিড়ি আজ পর্যন্ত টান দিয়ে দেয় না। আপনারা এলাকায় জিজ্ঞেস করতে পারেন যে ওর মতো একটা ছেলে আছে কিনা। রাত 1টা বাজে জানাজা হয়েছে, এত পরিমাণ মানুষ মানে মসজিদের মাঠে এই আমাদের এই কবরস্থানে মানুষ ধরে না। এই সংসারটা কে চালাইবে? কে আছে? কে সংসার তো চালানোর মতো আর কেউ নাই। বৃদ্ধ দাদি ঘরে, মা ঘরে, ভাই ছোট, কেউ আছে সংসার চালানোর মতো? এ ছেলে তো কর্মজীবী ছেলে ছিল, ছেলে নেশায় নাই, কোনো দল নিতে নাই, কোনো রাজনীতিতে নাই।
সংখ্যাগরিষ্ঠই সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল ও কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী এবং খেটে খাওয়া সাধারণ নাগরিক। আহতদের মধ্যে ৬১৫ জন দৃষ্টি হারানোর আশঙ্কায় আছেন। নিহতদের মধ্যে রয়েছে ৯ শিশু, যাদের বয়স ৪ থেকে ১৬ বছরের মধ্যে। এদের মধ্যে ৪ জন নিজ নিজ বাড়িতে গুলিবদ্ধ হয়েছে। বাড়িতে গুলিবদ্ধ হওয়ার ঘটনা প্রমাণ করে কত নির্বিচারে গুলিবর্ষণ করেছে জনগণের নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নিহতদের ৭৫ ভাগ শিশু, কিশোর ও তরুণ, যাদের বেশিরভাগের শরীরেই প্রাণঘাতী গুলির ক্ষতচিহ্ন ছিল। এছাড়া বিভিন্ন সহিংস ঘটনায় হতাহতের মধ্যে কয়েকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও সংবাদকর্মীরাও রয়েছেন। বিভিন্ন গণমাধ্যমে তথ্য প্রমাণের ভিত্তিতে ২১০ জন নিহত হবার সংবাদ প্রকাশিত হলেও সরকার ১৪৭ জনের মৃত্যু তথ্য পেয়েছে বলে দাবি করেছে, যা অগ্রহণযোগ্য। আমাদের বিশ্বাস করার কারণ রয়েছে যে হতাহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, যা ইন্টারনেট
ডিবি কর্তৃপক্ষকে ২৪ ঘন্টা সময় দিচ্ছি।
24 ঘন্টার মধ্যে যদি যাদেরকে আটক করা হয়েছে ডিবি কার্যালয়ে তুলে নেওয়া হয়েছে, সেটি বন্ধ করা, সেটা তাদেরকে যদি নিঃশর্ত মুক্তি না দেওয়া হয়, তাহলে ডিবি কার্যালয় থেকে সামনে মানববন্ধন থেকে শুরু করে আরও কঠোরতর আন্দোলনে বাংলাদেশের নাগরিকের পক্ষ থেকে আমরা সবাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। এটা সকলের জন্য আমি অবগতির জন্য জানাচ্ছি। এবং সরাসরি এখানে ডিবি কার্যালয়ের প্রতিনিধিরাও আছেন সম্ভবত, তাদেরকেও বলছি এটা না থাকার কথা নয়। সরকার ভুলে গেছে, কর্তৃপক্ষ ভুলে গেছে যে মানুষের বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, মানুষের অধিকার ভিত্তিক আন্দোলনের যে স্বাধীনতা, বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্বাধীনতা, সেটি সাংবিধানিক অধিকার, এটি কোনো অপরাধ নয়। এটা ভুলে
এমনকি সে কথা শুনলেন। আপনারা মোটামুটি জানেন বাংলাদেশে কিছুদিন যাবৎ যে বিষয় নিয়ে সব থেকে বেশি আলোচনা সমালোচনা, সেই ছাত্রদের ওপর নির্মমভাবে শেষ পরিণতি হিসেবে যেভাবে গুলি চালাতে সেই পুলিশ প্রশাসনকে দেখা যায়, এমনকি অস্ত্রের মুখে যেভাবে হত্যা করা হয় একটি বাচ্চা ছেলে, যেখানে আশ্রয়, এমনকি বাচ্চা সেই ছেলেটি যে নাকি বাঁচার জন্য তিনতলা একটি ভবনের এক কোনায় আশ্রয় নিলেই পাখির মতো এক পুলিশ সদস্যকে ভিডিও ক্লিপে দেখা যায় সেই ছেলেটিকে 2 থেকে 3 রাউন্ড গুলি করে পাখির মতো হত্যা করতে। অবশ্যই স্বাধীন বাংলাদেশে কি চলছে এগুলো, স্বাধীনতা কি আদৌ আছে? অবশ্যই প্রশ্ন থাকলো সকলের উদ্দেশ্যে। অবশ্যই স্বাধীনতা এমনকি সার্বভৌমত্ব সেই 1971 সাল আবারও পুনরাবৃত্তি হচ্ছে বাংলাদেশে, যেভাবে সেটা দৃশ্যমান হয়েছে, অবশ্যই এটা কোনোভাবে দেশের জন্য কাম্য নয়। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।